ঢাকার আকাশে আবারও শোনা গেল ভয় আর আতঙ্কের শব্দ। রাতের নীরবতা ভেঙে গেল বিস্ফোরণের গর্জনে। চারদিকে আলো, ধোঁয়া, মানুষের চিৎকার। যে গির্জাগুলোতে মানুষ প্রার্থনা করত, যে স্কুলে শিশুরা হাসত, খেলত, আজ সেখানে নেমে এসেছে ভয়, অন্ধকার আর কান্না। আমরা প্রশ্ন করি, কেন? কারা এমন কাজ করতে পারে? আর কেনই বা এমন সময়? নভেম্বরের ৯ তারিখ, ২০২৫ সাল। রাজধানীর বিভিন্ন এলাকায় কয়েকটি গির্জা আর একটি ক্যাথলিক স্কুলে ছোড়া হয় বোমা। সৌভাগ্যবশত বড় কোনো প্রাণহানি হয়নি। তবে ভয় ছড়িয়ে পড়েছে পুরো সম্প্রদায়ের মধ্যে। শিশুরা কেঁদেছে, অভিভাবকের চোখে উদ্বেগ আর আতঙ্ক। পুলিশ ঘিরে ফেলেছে এলাকা, শুরু হয়েছে তদন্ত, কিন্তু এখনও কেউ দায় স্বীকার করেনি। বাংলাদেশ সবসময় ছিল শান্তির দেশ। মুসলিম, খ্রিস্টান, হিন্দু সবাই মিলেমিশে ছিল একসাথে। কিন্তু কিছু মানুষ আছে যারা চায় না এই ঐক্য টিকে থাকুক। তারা চায় ভয়, বিভাজন আর ঘৃণা ছড়িয়ে দিতে। কিন্তু আমরা জানি, এই দেশ ঘৃণায় নয়, ভালোবাসায় গড়া। এখানে মানুষ ধর্ম নয়, মানুষকেই ভালোবাসে। এই আঘাত আমাদের বিভক্ত করবে না, বরং আরও ঐক্যবদ্ধ করবে। বাংলাদেশে খ্রিস্টান সম্প্রদায়ের সংখ্যা খুবই কম, মাত্র ০.৩%। কিন্তু তাদের অবদান অপরিসীম। স্কুল, হাসপাতাল, অনাথ আশ্রম, যেখানে দরিদ্র মানুষ একটু আশ্রয় পায়, সেই জায়গাগুলোতেই কাজ করেন তারা। তাই এই সম্প্রদায়ের ওপর আঘাত মানে আমাদের নিজেদের মানবতার ওপর আঘাত। ইসলাম কখনো নিরপরাধ মানুষের ওপর হামলার অনুমতি দেয় না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যে নিরপরাধ মানুষকে হত্যা করে, সে যেন সমগ্র মানবতাকে হত্যা করল। তাই যারা সহিংসতা ছড়ায়, তারা ইসলাম নয়, মানবতার শত্রু। এই পৃথিবী আমাদের সবার, ধর্ম, জাতি বা রং নয়। আমাদের এক করে রাখে মানবতা। চলুন, আমরা সবাই মিলে বলি, ভয় নয়, ভালোবাসা ছড়াই। বিভাজন নয়, বন্ধুত্ব গড়ে তুলি। বাংলাদেশ শান্তির দেশ, আর এই শান্তি আমরা হারাতে দেব না।